Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটি এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে আগামীকাল সুপ্রিম কোর্টে তিনটি বড় মামলার হিয়ারিং হতে চলেছে। এক নম্বর হচ্ছে 26,000 চাকরি বাতিল মামলা, 26,000 চাকরি বাতিল মামলা, ওবিসি মামলা, ডিএ মামলা, তিনটেই কিন্তু কাল শুনানি হবে, মানে শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা। তো ডিএ মামলা অন্য বিচারপতির বেঞ্চে, ওবিসি সার্টিফিকেট মামলা যেটা সেটা অন্য বিচারপতি, আরও মানে আর অন্য বিচারপতি বেঞ্চে, অন্য এক বিচারপতি বেঞ্চে, আর 26,000 যে চাকরি বাতিল মামলা ওটা প্রধান বিচারপতির বেঞ্চে। তো বুঝতেই পারছেন কালকের দিনটা মানে আগামীকাল পশ্চিমবঙ্গের কাছে কতটা গুরুত্বপূর্ণ। তিনটে মামলাই কিন্তু বড় মামলা এবং খুব গুরুত্বপূর্ণ ভাইটাল মামলা। তো আগামীকালকের দিকে প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কি হিয়ারিং থেকে কী তথ্য উঠে আসে বা কোনো জাজমেন্ট হয় কি না, সব কিছু জানার জন্য বা দেখার জন্য। তো কালকে যে হিয়ারিং থেকে যে তথ্য উঠে আসবে আপনারা অবশ্যই এই চ্যানেলে পাবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো। কিন্তু তার আগে বলি, যে খবরটা বিভিন্ন সূত্র থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে পাচ্ছি সেটি হচ্ছে, বিভিন্ন যে শিক্ষক সংগঠনগুলো আছে সেই শিক্ষক সংগঠনগুলো সমস্ত পক্ষের কাছে তারা ডেপুটেশন দিয়ে বা তারা যোগাযোগ করে করার চেষ্টা করছে। তার একটাই কারণ, তারা চাইছে যে কমিশন যোগ্য অযোগ্য ব্যাপারটা কোর্টের সামনে তুলে ধরুক, হাইকোর্টে সরি সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরুক। এবং প্রত্যেকেই সেটা চায় যে সুপ্রিম কোর্টের সামনে সঠিক যে ইনফরমেশান সেটা কমিশন জানাক। অনেকেই বলছে নাকি কমিশন নাকি যোগ্য অযোগ্যের তালিকা কোর্টে জমা করেছে, সুপ্রিম কোর্টে জমা করেছে। তো কতজনের যোগ্য অযোগ্য লিস্ট কমিশন জমা করেছে, অযোগ্যদের লিস্ট সে সংখ্যাটা কত, যোগ্যদের লিস্টের সংখ্যাটা কত, সেটা আমরা জানতে পারবো। তবে বিভিন্ন শিক্ষক সংগঠনগুলো যেটা চেষ্টা করছে যে তিনটি পক্ষ অর্থাৎ সিবিআই, পিটিশনার পক্ষের যারা আইনজীবী আছেন ওনাদের কাছে এবং কমিশন, এই তিন জায়গায় ইনফরমেশন বা ডাটা যেন এক হয়। কারণ তিন জায়গায় ডাটা যদি এক হয়, অর্থাৎ যোগ্যদের সংখ্যা বা অযোগ্যদের সংখ্যা তিনটে ডাটাই যদি এক হয়, সেক্ষেত্রে কিন্তু পৃথকীকরণ করা সম্ভব, অর্থাৎ পৃথকীকরণ কিন্তু হতে পারে। তাই বিভিন্ন শিক্ষক সংগঠন এই উদ্যোগটা নিয়েছে, অবশ্যই এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরাও চাই যারা যোগ্য তারা থাকুক, যারা অযোগ্য তারা বাদ যাক। কোনো কারণেই যেন যোগ্যরা বঞ্চিত না হয়, অর্থাৎ পুরো প্যানেল যেন ক্যান্সেল না হয়, এটা আমরা সবাই চাই। কিন্তু কোর্টের ব্যাপার, কোর্ট কী সিদ্ধান্ত নেবে সেটা আমরা আগাম বলতে পারি না, যেহেতু এটা কোর্টের ম্যাটার, এখনও পেন্ডিং, জাজমেন্ট হয়নি। তবে বিভিন্ন শিক্ষক সংগঠন এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে। কমিশন, সিবিআই এবং পিটিশনার পক্ষের যারা আইনজীবী আছেন, তিন জায়গার ডাটা যেন এক হয়ে প্রধান বিচারপতির কাছে সেই ডাটা জমা পড়ে। কারণ তিন জায়গায় ডাটা যদি এক হয়, ডাটার মধ্যে যদি কোনো হেরফের না থাকে, গরমিল না থাকে, সেক্ষেত্রে প্রধান বিচারপতির পক্ষে কিন্তু যোগ্য অযোগ্যের ব্যাপারটা আলাদা করা সম্ভব। কিন্তু তিন জায়গায় ডাটা যদি আলাদা হয়, সেক্ষেত্রে কিন্তু পুরো প্যানেলের উপর সমস্যা পড়তে পারে। তো এই দায়িত্বটা বিভিন্ন শিক্ষক সংগঠন নিয়েছে, দেখা যাক তারা তাদের উদ্যোগটা কতটা সার্থক হয়। আমরা আশা করব যে যোগ্যরা বাঁচুক। অবশ্যই আমরা যোগ্যদের পাশে, পুরো পশ্চিমবঙ্গ যোগ্যদের পাশে, বিভিন্ন শিক্ষক সংগঠন যোগ্যদের পাশে। তো আমরাও চাই যে যোগ্যদের চাকরিটা থাকুক। তবে আবারও বলছি, সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য কোর্টের সামনে যদি তুলে ধরা না হয়, সেক্ষেত্রে কিন্তু পুরো প্যানেলটার উপর সমস্যা পড়ে যাবে। তাই আমরা চাই যে কমিশন, পিটিশনার পক্ষের আইনজীবী এবং সিবিআই তিন জায়গায় ডাটার জন্য এক হয়ে প্রধান বিচারপতির সামনে জমা পড়ে এবং এই চেষ্টাটা সংগঠনগুলো, শিক্ষক সংগঠনগুলো করে চলেছে। ধন্যবাদ।